লাইব্রেরি অব আলেকজান্দ্রিয়া, এটি ছিল প্রাচীন বিশ্বের সবচেয়ে বিখ্যাত ও বৃহৎ জ্ঞানকেন্দ্র, যা আজকে মিশরের আলেকজান্দ্রিয়া শহরে অবস্থিত রয়েছে। এটি ছিল গ্রন্থাগার ও গবেষণা কেন্দ্র, যেখানে প্রাচীন বিশ্বের বিভিন্ন দেশের জ্ঞান, সাহিত্য, বিজ্ঞান, ইতিহাস ইত্যাদি সম্পর্কে লেখা হাজার হাজার বই রাখা হতো। 48 খ্রিস্টপূর্বে জুলিয়াস সিজারের সময়ে এই লাইব্রেরিতে আগুন লেগে এটি ধ্বংস হয়ে যায়। পরবর্তীতে দীর্ঘ সময় এই লাইব্রেরি ধাপে ধাপে দুর্বল হয়ে পড়ে। বর্তমান এই কাঠামো 2002 সালে প্রতিষ্ঠা করা হয় এবং এটি হচ্ছে সেই আধুনিক আলেকজান্দ্রিয়া লাইব্রেরি।